কংগ্রাটস, আপনি জিপিএ 5 পেয়েছেন, গোল্ডেন A+।
আমি A+ পাইছি, জিপিএ 5।
পাড়া প্রতিবেশী সবাই খুশি, আর এর মধ্যেই শুরু হয়ে গেছে মিষ্টি বিতরণ।
জিপিএ 5 শিক্ষার্থীদের অনেকেই জানে না জিপিএ মানে কি। বাংলাদেশ সম্পর্কেও তাদের ধারণা কম।
নেপালের রাজধানী কোথায়?
নেপসুন।
I am GPA 5.
কিন্তু একটা সত্যি কথা বলবো, এই কাগজের টুকরো কি আপনার জন্য কোনো ব্যাংকের ভল্ট খুলে দেবে? 2026 সালের এই কঠিন বাজারে দাঁড়িয়ে আপনার জিপিএ 5 জীবন বাঁচাতে পারবে না, যদি কিনা আপনি না জানেন আপনার পকেটের টাকা কিভাবে কাজ করছে। পিথাগোরাসের উপপাদ্য, কারক, বিভক্তি সবই আমরা স্কুলে শিখেছি, কিন্তু কেউ আমাদের শেখায়নি ট্যাক্সের আসল মূল্যটা বের করতে। ইনফ্লেশন কিভাবে কাজ করে, বা কেন আপনার জমানো 1 লাখ টাকা আগামী 5 বছর পর 70,000-এ এসে ঠেকবে। শিক্ষার হার তো ঠিকই বাড়ছে, কিন্তু আর্থিকভাবে অন্ধ হয়ে যাচ্ছি আমরা। জিপিএ দিয়ে আপনি হয়তো একটা ভালো এন্ট্রি পাবেন, কিন্তু গেম জেতাবে আপনার মানি mindset. কেন 2026 সালে দাঁড়িয়ে এটা আরও বেশি জরুরি? বাংলাদেশের বর্তমান অর্থনীতির দিকে তাকান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা ইনফ্লেশন আমাদের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা দিন গেলেই কমিয়ে দিচ্ছে।
সুযোগে বিক্রেতারা বাগিয়ে নিচ্ছেন বাড়তি দাম। জীবনযাত্রায় বিরাট চাপ সাধারণ ক্রেতার।
তাহলে আমার যে বেতন অনুযায়ী এখন যদি সিলিন্ডার কিনি যদি আমি ৬,০০০ টাকা দিয়া।
আর ব্যাংকিং রিফর্মের ফলে ইন্টারেস্ট রেটও বদলে যাচ্ছে।
বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছেন না সাধারণ গ্রাহকরা। ৫টি বেসরকারি ব্যাংক কার্যত নামেমাত্র টিকে আছে। দেউলিয়ার পর্যায়ে আছে ১২টি ব্যাংক।
আপনি যদি শুধু সেভিংসে বিশ্বাস করেন, তবে আপনার টাকা আসলে আপনি হারাচ্ছেন, কারণ ইনফ্লেশন আপনার জমানো টাকার মান খেয়ে ফেলছে। তাই আপনাকে জানতে হবে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন। আপনাকে জানতে হবে টাকা কোথায় খাটালে সেটা মুদ্রাস্ফীতির চেয়েও বেশি রিটার্ন এনে দেবে। সার্টিফিকেট আপনাকে চাকরি দেবে ঠিকই, কিন্তু আপনার মানি mindset আপনাকে অ্যাসেট ডেভেলপ করতে শেখাবে। আমি বলছি না পড়াশোনা ছেড়ে দিন, বরং পড়াশোনার পাশাপাশি ৩টা কাজ আয়ত্ত করতে শিখুন। নাম্বার 1, ইনফ্লেশন বুঝতে শিখুন। টাকা শুধু জমানোর জন্য নয়, বাড়ানোর জন্য। ইনফ্লেশন কেবল দাম বাড়াকে বোঝায় না, এটা হলো আপনার পরিশ্রমের উপর অদৃশ্য এক ট্যাক্স, যা আপনি না চাইলেও সরকার বা বিশ্ববাজার আপনার পকেট থেকে কেটে নিচ্ছে।
চালের বাজারে কিন্তু কোনো কিছুতেই স্বস্তি ফিরছে না। আমদানি, শুল্ক হ্রাস, কোনো কিছুতে নিয়ন্ত্রণে আসছে না বাজার।
আপনি যদি আপনার টাকা অলসভাবে ব্যাংকে ফেলে রাখেন, তবে আপনি আসলে ধীর গতিতে দেউলিয়া হয়ে যাচ্ছেন। এটাকে বলা হয় অর্থের ক্ষয়। মুদ্রাস্ফীতি হলো আপনার সঞ্চয়ের উপর এক ধরনের পরোক্ষ ডাকাতি। 10 বছর আগে আপনি 1000 টাকা দিয়ে যা পেতেন, আজ তার অর্ধেকও পান না। তার মানে আপনার ওই 1000 টাকার মান এখন অর্ধেকের চেয়েও বেশি কমে গেছে। যদি আপনার ব্যাংকের ইন্টারেস্ট রেট হয় 7% আর ইনফ্লেশন হয় 9%, তবে আপনার নেট রিটার্ন -2%, অর্থাৎ প্রতি বছর আপনি 2% করে গরিব হচ্ছেন। নাম্বার 2, দেনার ফাঁদ থেকে বাঁচুন। কোনো কাজে না আসলে খামোখা দেখানোর জন্য ক্রেডিট কার্ড রাখবেন না। ক্রেডিট কার্ড বা কিস্তিতে শৌখিন জিনিস কেনা কেবল একটা শখ নয়, এটা আসলে আপনার ভবিষ্যতের উপর একটা আত্মঘাতী চুক্তি। ইএমআই হলো মধ্যবিত্তের জন্য একটা সোনার শেকল। এটা আপনাকে এমন জিনিসের মালিক বানায় যা কেনার ক্ষমতা আপনার আসলে নেই।
You have to start paying minimum payments in all your debt. Because of that, your credit score gets hit and your credit score comes down, which means any future loans will be more expensive. And if it's too low, worse, you won't get a loan at all.
যখন আপনি চড়া সুদে ঋণ নিয়ে কোনো ভোগ্যপণ্য কেনেন, তখন আপনার আজকের শখ আগামীকালকের স্বপ্নকেই নষ্ট করে ফেলছে। ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দেয় আপনাকে ধনী বানাতে নয়, বরং তাদের জন্য আপনাকে আজীবন এক সুদের দাতা হিসেবে বন্দি করে রাখতে। আপনি যখন ঋণের ইনস্টলমেন্টগুলো পরিশোধ করতে হিমশিম খাচ্ছেন, তখন মনে রাখবেন আপনি আসলে একজন আধুনিক ক্রীতদাস হিসেবে ব্যাংকের মুনাফা নিশ্চিত করে যাচ্ছেন। নাম্বার 3, নিজের উপর ইনভেস্ট করুন। এমন skill শিখুন যা গ্লোবাল মার্কেটে আপনার ভ্যালু ক্রিয়েট করবে। 2026 সালে এসে যদি আপনি শুধু আপনার ডিগ্রির উপরে ভরসা করেন, তবে ধীরে আপনি ক্যারিয়ার অবসোলেন্সের মুখে দাঁড়িয়ে আছেন। সহজ ভাষায় আপনার ক্যারিয়ার বিলুপ্তির মুখে দাঁড়িয়ে আছেন আপনি।
Why is this happening? Well, there are many reasons, but perhaps the two most important are global competition and the growth of knowledge.
একটু চিন্তা করুন, আজকে যদি আপনার কাজ সাধারণ অ্যালগোরিদম বা এআই দিয়ে রিপ্লেস করা সম্ভব হয়, তবে আপনি একজন কমোডিটি ওয়ার্কার। আর কমোডিটি ওয়ার্কাররা সবসময় নিচের সারিতেই থাকে। আপনার মস্তিষ্ককে একটা সাধারণ হার্ড ড্রাইভে নয়, বরং একটা ইন্টালেকচুয়াল অ্যাসেটে রূপান্তর করুন।
In today's global marketplace, organizations are no longer competing with employers overseas that have cheaper labor. They're competing with organizations that have smarter labor. Workforces in companies overseas today have state-of-the-art knowledge and up-to-date skills, enabling them to provide greater productivity, greater innovation, and greater capability in the workplace.
নিজেকে কোনো হাইটিকেট স্কিলে এমনভাবে দক্ষ করুন যা গ্লোবাল মার্কেটে আপনাকে ভ্যালুয়েবল করে তুলবে। স্টক মার্কেট ক্র্যাশ করতেই পারে, ব্যাংক দেউলিয়া হতেই পারে, কিন্তু আপনার দক্ষতা কেউ কেড়ে নিতে পারবে না। আপনার দক্ষতাই হলো আপনার জীবনের the ultimate insurance. Result ভালো করা গৌরবের, কিন্তু রেজাল্টই শেষ কথা নয়। আপনার জিপিএ আপনার আইডেন্টিটি হতে পারে, কিন্তু আপনার moneymindset আপনার ভবিষ্যৎ।
শিক্ষিত হন, কিন্তু আর্থিকভাবে সচেতন হওয়াটা আরও বেশি জরুরি, কারণ পকেটে টাকা না থাকলে আপনার গোল্ডেন জিপিএ কেউ মনে রাখবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণ নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ডেভেলপ করুন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।